আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপুরা ভাইয়ারা যারাই আমার চ্যানেল দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমি কিছু বলতে চাই। আমি তো উনিশ সালে ইউটিউব চ্যানেল খুলেছি, তখন কখনো ভাবিনি যে ইউটিউব চ্যানেলে ধরে থাকব। তখন যখন যেটা মন চেয়েছে আমি শেয়ার করেছি, বিয়ের অনুষ্ঠান শেয়ার করেছি। এভাবে আমি দুই হাজার সাল একুশ সালে অনেক কপিরাইট খেয়েছি। চ্যানেলটা ফেলে রেখেছিলাম, মাঝে মাঝে শখের বশে আমাদের কিছু ভিডিও শেয়ার করি, ভালো লাগে রেখে দেই। তো এখন ভাবছি এই কপিরাইটগুলো কি করা যায়। যারা অভিজ্ঞ ইউটিউবার আপুরা ভাইয়ারা আছেন তারাই বলতে পারবেন, আমি কি এগুলো ডিলিট করে দিব না। একজনের পরামর্শ নিয়েছি, উনি বলেছে ওগুলো আপাতত প্রাইভেট করে রাখেন, আমি চেষ্টা করব কপিরাইট ফ্রি করার জন্য, আর যদি তেমন হয় ডিলিট করে দিব। অনেকগুলোতে কপিরাইট, আগের যেই কাজগুলোই করেছি কপিরাইটেই খেয়েছি। অনেক গান ছিল, অনেক বিয়ের অনুষ্ঠানের গান ছিল, এইভাবে এইভাবে অনেকগুলো কপিরাইট খেয়েছি। জানি না কী হবে, আমি তো আপাতত প্রাইভেট করে রাখছি। তো তিন চারটা করে এক এক দিনে প্রাইভেট করছি, পরে অভিজ্ঞ যারা বোঝে তাদের দ্বারা ঠিক করে নেব, না হলে ডিলিট করে দিব। তো আসলে ইউটিউব চ্যানেলে তো ফেলে রেখেছি চ্যানেলটা, কারণ ইউটিউবে আমাদের মতন আনাড়িদের জন্য না, যারা খুব অভিজ্ঞ তাদের জন্য। আমরা তো এগিয়ে যেতে পারছি না, তারপরেও শেয়ার করি, যখন ভালো লাগে শেয়ার করি, চেষ্টা করি সব সময়। আর এমনি তো আনাড়ি ব্লগার, তার মধ্যে আবার এই যে কপিরাইট খেয়ে বসে আছি, তো অবস্থা তো খারাপ এই তো। তো আপনারা যদি একটু পরামর্শ দিতেন কমেন্টের মাধ্যমে খুব খুশি হতাম। আসলে সবাই চেষ্টা করে সফলতার মুখ দেখতে, সফলতার মুখ কিন্তু সবার জন্য আসে না। চেষ্টা তো করেই যাচ্ছি, দেখা যাক কি হয়। তো আসুন আমরা যদি সবাই সব সবার পেজকে সম্মান করি, ফলো করি, লাইক কমেন্ট করি। আমরা যেমন বড় বড় পেজগুলোকে আমি ইউটিউবে আগে সারা দিন সময় পেলে ফ্রি টাইমটা না ঘুরে সবারই পেজে ঢুকে লাইক কমেন্ট করতাম, কথা লাইক দিতাম, শেয়ার করতাম। এখন অবশ্য সময় কম পাই, মনটাও ভালো লাগে না, কারণ দেখা যায় যে আমাদের পেজগুলো, বড় পেজগুলো কোনো দিনই ঘুরে দেখে না, এটা তো একশো পার্সেন্ট সত্য। তো যাই হোক, আমি বিয়ের অনুষ্ঠানে এখানে গান বাজনা না দিলে কেমন একটা শোনা যায়, করার কিছুই নাই। আমার ভাগিনার বিয়েতে বিয়ের বাড়িতে অনেক এনজয় করেছি, এটা আগের ভিডিও, ডিসেম্বরের ভিডিও। তো আমি ওই কথাগুলো বলার জন্য শেয়ার করছি, আর এই যে গান বাজনার জন্যই শেয়ার করতে পারি নাই, এভাবেই রেখে দিয়েছিলাম ভিডিওটা। তো এখন আপনাদের মাঝে শেয়ার করছি। ভাবি ভাগিনার বিয়ে হয়েছে ডিসেম্বরে, হলুদের অনুষ্ঠানে এই ভিডিওটা করেছিলাম।
তো ওই কপিরাইটের কারণে দেই দেই না, নিয়মিত না এখন আর। তাছাড়া আমি কিন্তু যদিও আনাড়ি ব্লগার, সবখানেই কিন্তু আমি অ্যাক্টিভ থাকি এবং সবার পেজ দেখি, সবার লাইক কমেন্ট করি সবগুলো ভিডিওতে। অবসর টাইমে বাইরে না ঘুরে এই ফেসবুকেই কাজ করি ঘরে বসে বসে। এটা কিন্তু ফেসবুকে যারা কাজ করে তারা কিন্তু আসলেই কোনো ঝামেলা নেই। বাইরে আড্ডা মারবেন, সেখানে অনেক রকম ঝামেলা হবে। আর ফেসবুকে বসে বসে কাজ করবেন ঘরের ভিতরে, কারোর সঙ্গেই সেরকম কোনো হবে না, ভালো সময়টাও কেটে যায়। আর এখন তো ইউটিউব থেকে ফেসবুক থেকে অনেকে সুন্দর ইনকাম করছে ঘরে বসে। যদি নারীরা কিছু করতে পারে, নারী পুরুষ সবাই করতে পারে, কারণ যে যার মেধা দিয়ে কাজ করে যাচ্ছে। তো আমাদের মতন আনাড়িগুলো আছি, পিছিয়ে আছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।